নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। পাকিস্তানের আরও একটা ঘটনা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং পাকিস্তান যে ভিখারি দেশ তা আমরা প্রত্যেকেই জানি এবং তাদের যে অর্থনীতি তা পুরো ভাঁড়েমা ভবানী বলা যেতে পারে এবং বিদেশ থেকে ভিক্ষা করে বছরে $৪,২০০ পর্যন্ত কামিয়ে নিচ্ছে পাকিস্তানের নাগরিকরা। এরকমই একটি খবর কিন্তু সামনে আসছে এবং পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডন এই প্রতিবেদন অনুযায়ী পাকিস্তানের জনসংখ্যা হলো ২৩ কোটি, যার মধ্যে ৩.৮ কোটি লোকের পেশা হলো ভিক্ষা করা। একজন পাকিস্তানি ভিক্ষাজীবীর গড় আয় দৈনিক ৮৫০ পাকিস্তানি টাকা এবং উন্নত দেশগুলিতে ছড়িয়ে পড়ে ভিক্ষাবৃত্তিকে উপার্জনের সহজ পন্থা হিসেবে বেছে নিয়েছে প্রত্যেকে। অর্থাৎ দেশের জনসংখ্যা ২৩ কোটি, তার মধ্যে ৪ কোটি মানুষ ভিক্ষাপণ্যে প্রতিফলিত হচ্ছেন এবং ভিক্ষাবৃত্তি পাক জনতার মধ্যে জনপ্রিয় এবং অন্যতম একটি গুরুত্বপূর্ণ পেশা হয়ে দাঁড়িয়ে গিয়েছে। পাকিস্তানের প্রতি ছজনের মধ্যে একজন ভিক্ষাজীবী। তবে তাদের দিনের আয় অন্যান্য পেশার চাকরিজীবীদের প্রায় আয়ের সমান এবং কম আয়াসে অধিক লাভের জন্য শুধু দেশে নয় বিদেশেও পাড়ি দিচ্ছে পাকিস্তানি জনতার একাংশ। তীর্থযাত্রার ছুতোয় পাকিস্তানের এশিয়ার দেশগুলির ভিড় জমাচ্ছেন এবং Saudi Arab, Iraq, Malaysia, Oman, Qatar, সংযুক্ত আরব আমিরশাহির মতো দেশগুলিতে পা দিয়েই নিজেদের স্বরূপ দেখাতে শুরু করছে পাকিস্তানের নাগরিকরা। উন্নত দেশগুলোতে ছড়িয়ে পড়ে ভিক্ষাবৃত্তিকে উপার্জনের সহজ পন্থা হিসেবে বেছে নিচ্ছে তারা। তাদের মধ্যে ভিক্ষার টাকা জমিয়ে কেউ ফিরে আসছেন, কেউ আবার পাকাপাকিভাবে সেখানে থানা গেড়ে বসে পড়ছেন সেই বিদেশেই। পাকিস্তানি নাগরিকদের ভিক্ষাবৃত্তি মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে পশ্চিম এশিয়ার যে সমস্ত দেশগুলি রয়েছে তাদের জন্য। কারণ মারাত্মক অভিযোগ তুলছে সৌদি আরব। সে দেশের প্রশাসনের অভিযোগ এমনটাই যে হজের অজুহাতে প্রতি বছর পাকিস্তান থেকে লাখ লাখ ভিখারি ঢুকে পড়ছে মক্কাতে। দেশি বিদেশি তীর্থযাত্রীদের ক্ষেত্রে ভিক্ষার নাম করে জোর করে টাকা আদায় করছে তারা। প্রতি বছর প্রায় পাকিস্তান নাগরিকদের জন্য ধর্মীয় স্থানের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হচ্ছে বলে অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে এবং পাকিস্তান সরকারের কাছে অভিযোগ জানানোর পাশাপাশি ব্যাপক ধরপাকড়ের পর হাজার হাজার পাকিস্তানিকে দেশে ফেরত পাঠিয়েছে সেই সমস্ত দেশগুলি। পাকিস্তানের নাগরিকদের বিদেশে গিয়ে ভিক্ষাবৃত্তির কারণে এই সমস্ত দেশের কাছে মুখ পড়েছে ইসলামাবাদের। সরকারকে দেশ ও তার নাগরিকদের ভাবমূর্তি সামলাতে বেগ পেতে হচ্ছে যথেষ্ট। ২০২৪ সালের একটি হিসাব অনুযায়ী জানুয়ারি মাস থেকে এখনও পর্যন্ত পাকিস্তানে প্রায় ৫,৫০০ ভিক্ষুককে ফেরত পাঠিয়েছে ৬টি দেশ। পাকিস্তানের আইনসভায় এমনটাই জানিয়েছিলেন সেদেশের অভ্যন্তরীণ মন্ত্রী মহসিন নাকভি। এই দেশগুলি থেকে ফেরত পাঠানো ভিক্ষুকদের মধ্যে অধিকাংশই সিন্ধ প্রদেশের বাসিন্দা। সংখ্যার নিরিখে তারপর যথাক্রমে রয়েছে পাঞ্জাব, খাইবার পাখতুনখোয়া, বালুচিস্তান, পাক অধিকৃত কাশ্মীর এবং ইসলামাবাদ, এই সমস্ত জায়গার থেকেই বেশি মানুষ বিদেশে পাড়ি দিয়ে ভিক্ষাবৃত্তি করছে। সম্প্রতি পাকিস্তানের সংবাদপত্র দ্য ডনের একটি প্রতিবেদন থেকে জানা যাচ্ছে যে পাকিস্তানের জনসংখ্যা হলো ২৩ কোটি, যার মধ্যে ৩.৮ কোটি পেশাদার ভিক্ষাজীবী রয়েছে। তাদের দিন গুজরান হয় শুধুমাত্র ভিক্ষার আয়ে। সেদেশে একজন ভিক্ষাজীবীর গড় আয় হলো ৮৫০ পাকিস্তানি টাকা এবং ৩ কোটি ৮০ সম্প্রতি পাকিস্তানের সংবাদপত্র দ্য ডনের একটি প্রতিবেদন থেকে জানা যাচ্ছে যে পাকিস্তানের জনসংখ্যা যে ২৩ কোটি এবং যার মধ্যে ৩.৮ কোটি পেশাদারি ভিক্ষাজীবী হিসেবে পুরো দেশে বা পুরো বিশ্বের সমস্ত দেশে কিন্তু তারা ছড়িয়ে পড়েছে। তাদের গুজরান হয় শুধুমাত্র ভিক্ষার আয়ে এবং সেদেশে একজন ভিক্ষাজীবী একজন সরকারি চাকরি করা মানুষের মতন কিন্তু ইনকাম করছে। এখানে লক্ষ লক্ষ ভিক্ষাজীবীর মোট দৈনিক আয় হিসাব করলে যে সংখ্যাটা দাঁড়ায় তা কিন্তু সম্পূর্ণ চমকে দেওয়ার মতো। এবং প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে এতদিন সকলের আয় মিলিয়ে ১১ কোটি ২৫ লক্ষ ডলার রোজগার হয়ে গিয়েছে এই পেশা থেকে এবং ডলারের নিরিখে বার্ষিক হিসাব করলে সেই পরিমাণটি দাঁড়াবে প্রায় ৪,২০০ কোটি ডলার। এবং এশিয়ান হিউম্যান রাইটস কমিশনের সমীক্ষা অনুযায়ী পাকিস্তানি জনসংখ্যার ২.৫% থেকে ১১% জীবিকা নির্বাহের জন্য তারা ভিক্ষা করে থাকে। এক্সপ্রেস ট্রিবিউন এর যে হিসাব, সেই হিসাব অনুযায়ী দেশের প্রধান শহরগুলির রাস্তায় প্রায় ১২ লক্ষ শিশু ঘুরে বেরিয়ে ভিক্ষা করে রোজগার করার জন্য। এবং পাকিস্তানের প্রথম সারির সংবাদপত্রের প্রতিবেদন থেকে যেমনটা জানা যাচ্ছে বা তারা যেমনটা বলেছে যে প্রায় ৪ কোটি মানুষ কোনো কাজ না করেই বিপুল আয় করে যাচ্ছেন শুধুমাত্র ভিক্ষা করে। সেখানে উল্লেখ করা হয়েছে এই প্রবণতাটি ভিতরে ভিতরে ফোঁপড়া করে দিচ্ছে দেশের অর্থনীতিকে, দেশের বাকি জনসংখ্যার উপর সরাসরি প্রভাব ফেলে দিচ্ছে এই রকম ভিক্ষাবৃত্তি। নাগরিকদের ভিক্ষার পেশা বেছে নেওয়াকে মুদ্রাস্ফীতির বৃদ্ধির কারণ হিসাবে কিন্তু ধরা হয়ে গিয়েছে। পাকিস্তানের বিজনেস অ্যান্ড সোসাইটি সেন্টারের একটি প্রতিবেদন থেকে বলা হয়েছে এবং জানা যাচ্ছে যে ভিক্ষাবৃত্তির প্রবণতা বাড়ছে কারণ এই পেশার সঙ্গে যুক্ত পাকিস্তানিরা যে কোনো অদক্ষ শ্রমিকের তুলনায় অনেক বেশি রোজগার করে থাকে। বিদেশের একাধিক দেশ বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করার সত্ত্বেও শাহবাজ শরীফের সরকার স্বীকার করে নিয়েছে যে এটি একটি গভীর সমস্যা। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খোয়াজা আসিফ পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে সমস্যাটি উদ্বেগজনক পর্যায়ে পৌঁছে গিয়েছে। এর ফলে অন্যান্য দেশে পাকিস্তানিদের ভিসা পাওয়া খুব কঠিন হয়ে পড়েছে বলে তিনি উল্লেখ করেছেন। ২০২৪ সালের জানুয়ারি থেকে এখনও পর্যন্ত মোট ৫,৪০২ জন পাকিস্তানি নাগরিককে বহিষ্কার করেছে সৌদি আরব সহ উপসাগরীয় যে সমস্ত দেশগুলি রয়েছে সেই সমস্ত দেশগুলি।
2025 সালে ফেরত পাঠানো হয়েছে আরও 552 জনকে। সব মিলিয়ে গত আড়াই বছরে 44,000-এর বেশি ভিক্ষাজীবীকে পাকিস্তানে ফেরত পাঠানো হয়েছে। 2023 সালে সেনেট কমিটির বৈঠকে পাকিস্তানের তৎকালীন বিদেশ সচিব জুলফিকার হায়দার জানিয়েছিলেন যে বিদেশে গ্রেপ্তার হওয়া ভিক্ষুকদের মধ্যে প্রায় 90%ই কিন্তু পাকিস্তানি নাগরিক। পাক সংবাদ সংস্থাগুলির প্রতিবেদন অনুযায়ী বিদেশে ভিক্ষাবৃত্তি চালানোর জন্য আটঘাট বেঁধে কাজে নেমেছে একটি চক্র। এদের নেটওয়ার্ক ছড়িয়ে রয়েছে উপসাগরীয় দেশগুলিতে। সেই তদন্ত চালাতে গিয়ে গোটা কয়েকটা ট্যুর অপারেশন এবং পদস্থ সরকারি কর্তার নাম উঠে আসছে এবং তাদের বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে প্রশাসনের তরফ থেকে, যেমনটা প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে। ধর্মীয় যাত্রার নামে ভিক্ষাবৃত্তি মাফিয়া নেটওয়ার্ক চালাচ্ছিলেন তারা। কমিশনের মাধ্যমে মোটা টাকা তাদের পকেটে ভরাতো বলে সন্দেহ প্রকাশ করছে তদন্তকারীদের অধিকাংশের টিম। যেখানে 2023 সালে বিদেশে গিয়ে ভিক্ষা করা 2000 নাগরিকের পাসপোর্ট স্থগিত করে দিয়েছিল পাকিস্তানের সরকার। তাদের 7 বছরের জন্য কালো তালিকাভুক্ত করা হয়েছিল। পাকিস্তান সরকার জানিয়েছিল যে ওই পাকিস্তানিরা বিদেশে গিয়ে আর কোনো রকমভাবে তারা এই কাজ করতে পারবে না এবং তারা বিদেশে গিয়ে ভিক্ষা করতে পারবে না, তাদের জন্য এইরকম একটি ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। তবে পাকিস্তানের সরকার যাই বলুক না কেন, পাকিস্তান দেশের অর্থনীতি এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে, তাদের যে ইনকাম বা তাদের যে আয় বা তাদেরকে যে অগ্রগতির দিকে এগিয়ে যেতে হবে, তারা এইসব দিকে না এগিয়ে গিয়ে তারা শুধুমাত্র ধর্ম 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 এই জিনিসটাতে ফোকাস করে কোনো রকম শিক্ষা বা কোনো রকম যে স্কিল সেই সব দিকে মনোযোগ না দিয়ে তারা শুধু পিছিয়ে রয়েছে সন্ত্রাসবাদী, জঙ্গি তৈরি এইসবের জন্য। এবং যার কারণে তারা অনেকটাই কিন্তু পুরো দেশে, পুরো বিশ্বের যত দেশ রয়েছে তাদের থেকে প্রচুর পিছিয়ে রয়েছে এবং যার কারণে তাদেরকে ইনকাম করার জন্য, আয় করার জন্য নিজের দেশ ছেড়ে বিদেশে গিয়ে স্কিল না থাকার কারণে, কোনো অভিজ্ঞতা না থাকার কারণে কিন্তু শুধুমাত্র ভিক্ষাবৃত্তিটাকেই বেছে নিতে হচ্ছে। যার ফলে পাকিস্তানের তো মুখ পুড়ছে, সে সঙ্গে পাকিস্তানের যে সমস্ত সাধারণ জনগণ যারা পড়াশোনা শিখছে, শিক্ষিত হচ্ছে, তাদের মধ্যে অভিজ্ঞতা আছে, তাদের মধ্যে স্কিল রয়েছে, তারা অন্যান্য দেশে গিয়ে উন্নত হতে চাইছে, উন্নতি করতে চাইছে, তারা কিন্তু এখন বাধার সম্মুখীন হচ্ছে। তো বন্ধুরা, আপডেট ছিল এই পর্যন্তই, যেখানে আমাদের বিশ্বের মধ্যে অন্যতম সেরা একটা ভিখারি দেশ, সেই পাকিস্তানকে নিয়ে একটি তথ্য সামনে এসেছিল যে তাদের দেশে যে সমস্ত ভিখারিরা ভিক্ষা করে তাদের বার্ষিক আয় কত, তারা প্রত্যেক দিন কত আয় করে, তাদের এখানে মোট কত শতাংশ লোক এখনও পর্যন্ত এই ভিক্ষাবৃত্তির সঙ্গে যুক্ত রয়েছে, সম্পূর্ণটা আপনাকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। তো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। তো এই ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। Good bye.